যে আপনাদের
আরে ভাই, এখন তো নেতার শেষ হয়ে যায়।
হ্যাঁ?
নেতা হয়েছেন।
জি?
কত সাংবাদিক হয়েছেন?
কত সাংবাদিক মানে? এখন সাংবাদিক
ভোটে মানুষ বেশি তো একটা মেম্বার, হাজার হাজার ভোটে নির্বাচিত। আমরা কি আমার টাকা লাগবে করবো? মতন। আমরা তো রাস্তা করে রাস্তা যদি হয় না, মন্ত্রী যে আমি কাজটা দেখাই আমি।
হ্যাঁ?
মন্ত্রী তো আমাদের লোকের মন্ত্রী যে আমি এই অবজেকশন জানাই।
কোন মন্ত্রী জানাবেন অবজেকশন?
তা দুলু মন্ত্রী এসে আজকে আমাদের 2 ঘন্টা থেকে।
হ্যাঁ, তো দুলু মন্ত্রী অবজেকশন জানাইলে কি কাজ আপনার ওই যে 9-6 কাজ হয়েছে ওটা ঠিক হয়ে যাবে? হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
রশিদা আপা বলছেন?
জি।
ভালো আছেন?
আছি, ভালো আছি।
ও আপা, আমি লালমোহন থেকে সাংবাদিক রাশেদ বলছিলাম, দৈনিক সোনালী খবরে কাজ করি। হ্যাঁ, কাবিটা প্রকল্পের গত 24-25 অর্থ বছরে ওই যে দ্বিতীয় দফার যেই আপনার ওই যে 3 নং ওয়ার্ডের ওই যে মোন্নাফের বাড়ি থেকে যে 600 মিটার, 660 মিটার রাস্তার যে মাটি ভরাটের কাজটা, এটা তো সভাপতি ছিলেন আপনি, তাই না কাজের? তো কাজটা তো খুব একটা ভালো হয়নি, এরকম অভিযোগ আছে। বরাদ্দ ছিল কত টাকা এ কাজের?
এটা তো আমার খেয়ালে নাই, আরো আমার সাথে মেম্বারের ছিল।
না, সভাপতি আপনি ছিলেন, আপনার উপরে তো এটা একটা দায়িত্ব বর্তায়, তাই না? আর আমি তো অন্য মেম্বারের।
ভাই, কাজ তো আমাদের উঠে গেছে, টাকা টুকে তুলছি, কাজ কামাই করছি, করছে এখন ওখানে আবার হেরে যাচ্ছে।
জি?
আর এখন আপনারা এইভাবে বলেন, এটা বললে কি হবে?
আরে আমাদের কাছে যদি
বলেন তো, অফিস আদালত দেখছে, তারা দেখি সবকিছু করছে। আর এখন আপনারা সাংবাদিকরা যদি এইভাবে বলেন, তাহলে কি আমি করবো বলেন তো? আমাকে কি করতে বলেন?
না, আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা 4 লাখ টাকা বরাদ্দ ছিল নাকি? তো কাজ তো মনে করেন ভালো হয় নাই, সামান্য
কে বলছে ভালো হয় নাই?
এখানে খালি মনে করেন ওই যে মাটি ভরাটের ইয়ার জায়গায় ঘাস পরিষ্কার করা হয়েছে। আর
হ্যাঁ, হ্যাঁ। ঘাস পরিষ্কার হয়েছে, আর ট্রাকে ট্রাকে কোন বেটা মাটি এনে দিচ্ছে, আর ভারত করে উঠি কোন বেটা মাটি দিচ্ছে।
আর একদিন বলে শুধু মাটি কাটছে লোকজন। বিল তো উঠাইছেন, তাই না আপা?
বিল তো মানে কাজই শেষ কতদিনে এক মাস এক মাসে।
আচ্ছা, আচ্ছা। তাহলে এইভাবে কাজ শেষ করিয়া বিল টিল উঠাই নিলেন?
অভিযোগ করতে এলে নিয়ে তোমাকে মাথা ঘামান কেন বাবারে, আমার একটা মহিলা মানুষের উপর।
আরে কন তো এটা আমার এটা না ঠিক আছে, এটা তো আপা শোনেন, আমাদের উপর মন খারাপ করে লাভ নাই, এটা আমাদের পেশা, আমাদের দায়িত্ব।
আমি তো একটা মানুষ বাবা।
এখন যদি মানুষ আপনার এলাকার লোকজন যদি আমাদের জানায়, মনে করেন কারো
মানুষ না বাবা, আমাদের পিছনে আওয়ামী লীগের লোক এগুলো আমাদের সঙ্গে চর্চারিং করতেছে, আমাদের ইউনিয়ন পরিষদে ঠিক মতো কার্যক্রম করতে দিচ্ছি না। এইরকম অনেক অভিযোগ সাংবাদিক দেয়, রেফারিং করে, এটা করে, ওটা করে, এগুলো কি ব্যাপার?
এখন আমাদের
আজ 2 বছর থেকে আমি মেম্বারি করলাম, কোনো অভিযোগ নাই, কোনো সাংবাদিক নেই, কোনো কিছু নেই। আর এখন মনে কর শেষ মুহূর্তে আমাদের মেম্বারি আর নাই, আর বেশি দিন মানে আমার এক বছর থাকতে পারি কি না।
হ্যাঁ, তারপর তো নির্বাচন হবে সামনে।
এটা তো আমার খুব খারাপ লাগে ভাই। এর আগে কত ইঞ্জিনিয়ার অফিসের কাজ করলেন, বিএর কত কি করলেন, সেখানে কোনো অভিযোগ নাই। আর এই মেয়ে যত অভিযোগ বাড়াইছে, ঠিক আছে। এই দুলু মন্ত্রী বলে এই মন্ত্রী যে আমি কাজটা দেখাই আমি।
হ্যাঁ,
মন্ত্রী তো আমাদের লোক, মন্ত্রী যে আমি এই অবজেকশন জানাই।
কোন মন্ত্রী জানাবেন অবজেকশন?
দুলু মন্ত্রী এসে আজকে আমাদের 2 ঘন্টা থেকে।
হ্যাঁ, তো দুলু মন্ত্রী অবজেকশন জানাইলে কি কাজ আপনার ওই যে 9-6 কাজ হয়েছে ওটা ঠিক হয়ে যাবে? আপনি এইভাবে কথা বললেন যে দুলু মন্ত্রী জানান, জানান আপনি অবজেকশন।
কি অবজেকশন?
যে মন্ত্রী নেতা টেতা এদের কথা জড়ান কেন? দুলু মন্ত্রী কি বলছে যে আপনাদের?
এখন তো নেতা শেষ হয়ে যায়।
হ্যাঁ জি,
নেতা হয়েছেন, কত সাংবাদিক হয়েছেন?
কত সাংবাদিক মানে এখন সাংবাদিক
হাজার হাজার ভোটে নির্বাচিত। আমরা কি আমার টাকা কাজ করবো? মতন আমার একটা রাস্তা কাজ করবো, রাস্তা যদি আমার সেটা আমার প্রশংসা। আমি তো যে ইয়ে কাজ করি, খারাপ কাজ করি।
এখন আপনার চেয়ারম্যান ছিলেন, আপনি দেখবেন না কাজটা, আপনি বুঝিয়ে সুন্দর মতো করবেন না? এটা তো দায়িত্ব ছিল আপনার।
কেন আমি কাজ দেখি? আমি তো কাজ দেখছি প্রতিদিন, আমি রাস্তায় উঠছি, গেছি।
ও।
আপনার হিসেবে।